আমি আমার পুরা জীবনটাই তছনছ করে ফেলছি, যাদের জন্য আমার জীবনটাকে আমি সব কিছু নষ্ট করে দিয়েছি, আমি যাদের জন্য আমার জীবনটাকে আমি নরকে তুলে নরকের হাতে তুলে দিয়েছি, যাদের জন্য আমি যাদেরকে ভালো রাখার জন্য যাদের কাছে আমার জীবনটাকে আমি নষ্ট করে এই পর্যন্ত আসলাম, তাদের কাছে আমার ইজ্জতও গেল, আমার আবার সম্মানও গেল, আমার আবার কলঙ্কর কালিও মাখলো, আবার আমাকে দূরেও রাখলো। এতে আবার ওদের ওরা মানে চুপ করে নাই, আমার মানে আমার গিবত গাইতেই আছে গাইতেই আছে। মানে বেতন দেওয়া লাগে না, কোনো পয়সা লাগে না। আমি কি করছি, আমি কোথায় গেছি, আমি কি দিয়ে ভাত খাইছি, আমি কয়টা বেড়ার লোকে ঘুরছি, অফিসে যাওয়ার সময় কয়টা বেড়ার লোক আমার দেখা হয়েছে, অফিসে যাওয়ার সময় কয়টা গাড়িতে মানে বাস উইটা কয়টা বেড়ার সাথে বসলাম, মানে সব ওরা জানে, কিন্তু আমি কিছুই জানি না। কারণ কি জানেন, ওই যে এক কথাই বললাম, ওদের জন্য আমার ইজ্জত সম্মান সব তো খুয়াইছি, সাথে মুখে কালিও মাখছে আমার, এত তারা ঠান্ডা হয়নি। আবার ওদের বাসায় যাইতেও আমাকে দেয় না, বা আমিও যাই না। এইসব কথা বললে কেউ কোনো মেয়ে বা আমি কেন, কোনো মেয়েই যাবে না, বোন কেন, বোনের বড়টা হইলেও যাবে না। তাই এখন আমি আমার ভালো থাকাটা খুঁজি, ভালো মানুষটাকে আর খুঁজি না। ভালো থাকাটা আমার খুব ইম্পর্টেন্ট। কিন্তু যাদের জন্য আমি আমার জীবনটাকে নষ্ট করলাম, যাদের জন্য আমি এত কষ্ট করলাম, যাদের জন্য আমি আমার স্বামী হারাইলাম, যাদের জন্য আমি আমার স্বামী হারাইলাম, ঘর হারাইলাম, সংসার হারাইলাম, যাদেরকে বাঁচাইতে যাই আমি আমার পুরা জীবনটাই আমি নষ্ট করে ফেললাম আমার নিজের হাতে, তারাই তো আমাকে এখন বারো বাতারি বলে, তারাই আমাকে খারাপ আখ্যা দিয়া তাদের কাছ থেকে আমাকে দূরে রাখে, তারাই আমাকে নষ্ট মানুষ বলে পরিচয় দেয়, তারাই আমাকে খারাপ মহিলা বলে আমাকে আখ্যা দেয়। আবার নিজে তো বলে বলে আবার আরেকজনের কাছেও বলে, ও তো এরকমই, ও তো ভালোই না, ও তো লেখাপড়াই জানে না, চাকরি কিসের, কাজ করে কিসের, শুধু শুধু। ওরা কিন্তু জানে আমার অফিস কোথায়, আমি কোথায় অফিস করি, আমি আজকে বারো চোদ্দো বছর ধরে কোন অফিসে কাজ করি, এরা কিন্তু জানে। কিন্তু এরা জানে আমার স্বামী নাই, আমি ওদের কাছে যাইতে পারি, কিছু চাইতে পারি, খাইতে খাওয়ানোর জন্য বসে থাকতে পারি। এই জন্য এগুলো আগে আগে বললে আমাকে দূরে রাখে।
তাতে কি হয়েছে? আমার এটা কি নষ্ট হয়ে গেছে, পচে গেছে? হয় নাই তো বন্ধুরা। কারণ কি জানো, আমি কাউকে পরোয়া করি না। আমি আমার ইজ্জত দিলাম, সম্মান দিলাম, আমি আমার জীবন নষ্ট করলাম, জীবনকে বিলিয়ে দিলাম, আমি আমার একটা জীবনকে আমি নষ্ট করে দিলাম, আমার চাওয়া পাওয়া থেকে আমি দূরে রইলাম। <laughs> তারা আমাকে বলে আমি বড় বাতারি, বারো বাতারি, বড় বাতারি না বারো বাতারি। আমি মানে কি বলবো ভুলে যাই আর কি, বুঝছেন তো। সেজন্য আমি এখন আমার ভালো থাকাটাই আমি সবসময় খুঁজে বেড়াই। মানে আমি ভালো থাকতে কিসে পছন্দ করি এইটাই খুঁজি। আর এখন আমি পছন্দের মানুষটাকে আর খুঁজি না। একটা হলে আমার প্রতি আমি অনেক সময় ঘৃণা বোধ করি যে আমি আমি নিজেই ভালো না। আমি যদি নিজে ভালো হইতাম, আমি যদি নিজেই আমি আগের থেকে আমারটা বুঝতাম, তাহলে আজ আমি বারো বাতারি হইতাম না, তাহলে আমি খারাপ হইতাম না, নষ্ট হইতাম না, তাদের কাছে আমি ভালো হয়েই থাকতে পারতাম। আমি খাওয়াইছি বেশি, পিন্দাইছি বেশি, রক্ত বেচা দিছি, তারপরও দাম পাই নাই বন্ধুরা। তোমরা কি দিবা, কি দিয়ে আমাকে বুঝাও বন্ধুরা? তোমরা যে ইনবক্সে এসে আমাকে বলো কি দিয়ে বুঝাইবা? রক্ত দিয়েছি, শরীরের শরীরের রক্ত দিয়ে দিয়েছি, সে তার জীবন নতুন করে ফিরে পাইছিল। তারপরও সেই মানুষটাই আমাকে অস্বীকার গেছে, সেই মানুষটা আমাকে নষ্ট বলে আমাকে দূরে রাখছে, কলঙ্কের ডালা মাথায় দিয়ে দিয়েছে, আমার মুখে কালি মেখে দিয়েছে। আমার তিনটা সন্তানের সামনে আমি মুখ দেখাইতে পারি না, আমার লজ্জা লাগে যখন আমার ওই কথাগুলো মনে হয়। সেই তাদের জন্যই আমার জীবনটাকে আমি বিলিয়ে দিয়েছিলাম। আমার বোন ভাইয়েরা বাঁচুক, খায়া বাঁচুক, আমার মা খায়া বাঁচুক, আমার বাবা খায়া বাঁচুক, তার বিনিময়ে আমি কি পাইছি জানেন? জোতার বাড়ি খাইছি, কলঙ্ক নিছি মাথায়, কালি মাখছে চেহারায়। আরো কিছু শুনবেন? আছে এরকম আপনাদের এখানে আমার ইনবক্সে আসবেন, আইসা আমাকে কমেন্ট করে যাবেন বন্ধুরা। আপনাদের এরকম আপনজন আছে নাকি? আমি আমার কুল হারাইলাম, আকুল হারাইলাম, ব্যাকুল হারাইলাম, আমি আমার অস্তিত্ব হারাইলাম, আমি আমার জীবন থেকে আমার কতটা দিন চলে গেছে আমার স্বামীর কাছ থেকে, আমি কত পর দিন কত কষ্ট করছি, না খেয়ে থাকছি, খাবারের জ্বালায় কত কত ইয়ে না করছি, আকুলতি করছি, কতই না কাঁদছি আল্লাহর কাছে। আর সেই মানুষগুলো আমার খাওন খাইয়া, আমার খাওন খাইয়া আমার পিন্দনের পুরান জামাটাও বন্ধুরা নিয়ে যায়। আমি দুই তিন মাস পরে সারলে ওরা নিয়ে আবার ইউজ করে। আবার তারাই আমাকে বলে বারো বাতারি, আমি নষ্ট মহিলা। আমাকে এই বলে মুখে কালি মেখে দেয়, মাথায় কলঙ্কের ডালা দেয়া দেয়। এক সেকেন্ডও ভাবে না, এক মিনিটও ভাবে না। এক ঘন্টা তো থাক দূরের কথা, একদিন থাক দূরের কথা, দুই দিন থাক দূরের কথা, তিন দিন থাক দূরের কথা। এখন আর আমার কাজ লাগে না। কেন বন্ধুরা জানো? মানে দেই না এখন আর, এখন আর মানে দেই না। এখন আর একটা বড় বড় লোকমা খাওয়াই না, এখন আর দিতে পারি না বন্ধুরা। কি মন্দ বললাম? এরকম আসো নাকি? খবরদার বন্ধুরা, নিজের জন্য রাখবা, নিজের জন্য বাঁচবা। এরকম কালফিট ভাই বোনকে খাওয়াই আর নিজের জীবনটাকে নষ্ট করে দিবেন না। কালফিট ভাই বোন খাওয়াইবেন তো জীবনে মরছেন। আপনার পকেটের টাকা খাবে, আপনার মুখের ভাত কাইরা খাবে, আপনার পাতিলার তরকারি কাইরা খাবে, পাতিলার ভাত কাইরা খাবে, আপনার পুরান জামা কাপড় নিয়ে পরবে, নতুন জামা কাপড় পরবে। ও যদি একটু দাঁড়াইতে পারে তাহলে আপনি হবেন বারো বাতারি, তাহলে আপনি হবেন নষ্ট একটা মানুষ, আপনি নষ্ট একটা খারাপ মানুষ। আপনি সেটাই পরিচয় দিয়ে ওর কাছ থেকে নেমে আসে পড়তে হবে। আমার মতো মুখ লুকাইয়া চলতে হবে, আমার মতন নীরবে কান্না করবেন বালিশে মাথায় রেখা। এই কাজ করবেন না। টাকা কামান, টাকা জমান, তাহলে দেখবেন টাকা বানান, দেখবেন টাকা থাকলে আপনার দুনিয়াটা খুব সুন্দর দেখা যাবে। টাকা নাই, আপনি আমার মতো মুখ লুকিয়ে থাকতে হবে, মুখ লুকিয়ে থাকতে হবে। টাকা কামান, এরকম ভাই বোনের কোনো দরকার নেই। আছে, প্রত্যেকটা সংসারে আছে। বড় ভাই বোন থাকলে বাবা মা কাকে আদর করে বেশি জানেন? এটার উত্তরটা আবার পরের দিন দিব। যারা দিতে পারবেন খাইব চপচপ চপচপ হয়ে। খাওয়ানোর সময় আমার বোন ভালা, আমার ভাই ভালা, আমার ভাই না থাকলে আমরা মরে যেতাম, আমার ভাই বোন না থাকলে আমরা জঙ্গলে যেতাম। মানে কত মিষ্টি কথা রে বন্ধু। তো ভিডিওটা আর আমি আর বাড়াবো না। কে কে ভাই বোনকে রক্ত দিছেন, আর রক্ত দেওয়ার পর এমনি তো ভাই বোন আসেনি, রক্তের সম্পর্ক, আবার শরীরের রক্ত দিছেন আবার বোনের গায়ে, আবার সেই বোন আপনাকে বারো বাতারি বলে, নষ্ট মহিলা বলে বকা দেয়, সেটা কার আছে আমাকে একটু জানাবে প্লিজ।
প্লিজ, আমি তো সবসময় বলি যে আমার লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে দেন, আমাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমি সবসময় কিন্তু এটা বলি। তো ভিডিওটা আমার আজ এই পর্যন্তই। কষ্ট লাগে, কষ্ট থেকে কথাগুলো চলে আসে, কথা বানিয়ে বলি না। আমার সাথে যেগুলো হয়েছে আমি এগুলাই বলছি, সত্যি বলছি বন্ধুরা, সত্যি বলছি। এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। আমি তিন সত্যি দিয়ে বলতেছি, আমার মতন কেউ হবেন না। টাকা হইলে সুন্দর জীবন করতে পারবেন, ভাই বোনকে খাওয়াইবেন, ওদের জীবন আলোকিত করবে। ভাই বোনকে খাওয়াবেন, ওদের জীবন কেরিয়ার করবে, ওদের কেরিয়ার এটুকু ছিল উপরের লেভেলে উঠাবে। আর আপনার তে নিয়ে মাল পানি আপনাকে নিচে নামাবে, নিচে। মনে থাকে যেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করে দিবে যারা সাবস্ক্রাইব করো নাই, দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।